মুখের ত্বকে প্রচুর পরিমাণ মেছতা হয়েছে, বাজার থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে এনেও ব্যবহার করে কোনো কাজই আসছে না, কিছুতেই এই মেছতা দূর হচ্ছে না। তাই ঘরোয়া উপায়ে এমন একটি tips আপনাদের সাথে শেয়ার করব। এটি ব্যবহার করার ফলে তিন মিনিটে আপনার মেছতার দাগ একদম প্রাকৃতিকভাবে চলে যাবে, মানে কোনো প্রকার কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করা ছাড়াই আপনি ঘরোয়া উপায়ে কিছু হালকা উপকরণ দিয়ে আপনি আপনার মুখের মেছতার দাগ চিরতরে দূর করে দিতে পারবেন। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে মেছতা দূর করার জন্য সহজ একটি উপায় নিয়ে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ পর্যন্ত দেখলে একটা উপকার আপনি অবশ্যই পাবেন। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই জন্য আমার প্রথমে যে জিনিসটা লাগবে এটা হচ্ছে যে আলু। এই আলু আমাদের মুখের ত্বকের জন্য অত্যাধিক উপকারী একটি উপাদান। এই জন্য আমি এখানে একটা আলু নিয়েছি আর আলুর খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আলুটাকে এখন আমি শিলপাটায় বেটে একটা ঘন পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। তাই এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই আলুর রসটাকে আমি বের করে নিচ্ছি। আলুর রস আমাদের মুখের ত্বকটাকে অনেক বেশি ব্রাইট করতে সহায়তা করে থাকে। এছাড়াও কিন্তু আলুর রস চুলটাকে সিল্কি মজবুত করতেও ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এখানে আমরা আলুর রসটা শুধু ব্যবহার করব ত্বকের যত্নের জন্য। আলুর রস ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ একদমই কমে যায়। আলুর রস ত্বকটাকে সতেজ ও সুন্দর রাখতে সহায়তা করে। এছাড়াও চোখের নিচের কালো দাগ দূর করতে আলুর রস অত্যাধিক উপকারী একটি উপাদান। দেখুন এতটুকু আলুর রস আমার হয়েছে। তাই এখন এর মাঝে আরো একটি উপকরণ দিয়ে দিব, এটি হচ্ছে যে coffee পাউডার। পাঁচ টাকা দামের একটা coffee পাউডারের প্যাকেট ব্যবহার করছি। coffee পাউডার, আলুর রস, এর সাথে আরো একটি উপকরণ নিয়ে নিব, এটি হচ্ছে যে চালের গুঁড়া। এখানে আমি এক চা চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণই কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু সবগুলো উপকরণ নিয়ে নেবেন। সবগুলো উপকরণ একটু ভালোভাবে সময় নিয়ে একসাথে একটু মিশিয়ে নিব। যদি আমার দেওয়া প্রত্যেকটি tips আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি আপনার সুন্দর ত্বক আর সতেজ কোমল দাগহীন ব্রণের দাগহীন সুন্দর ত্বক পেয়ে যাবেন। দেখুন আমি এখানে আলুর রস, coffee পাউডার, এরপর চালের গুঁড়া একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে একটা ঘন পেস্ট তৈরি হয়ে গেছে। ঘন পেস্টটা একটা সাইডে রেখে দিব। এই রেমেডিটা কিন্তু আপনি যদি সপ্তাহে দুই দিন করেন তাহলে কিন্তু আপনার মুখের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচে কালো ছাপ পড়ে যাওয়া, বিভিন্ন ধরনের সমস্যা থেকে কিন্তু আপনি একদম পুরোপুরিভাবে রেহাই পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ থেকেই এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন। এখন এর মাঝে আরো একটি উপকরণ নিয়ে নিচ্ছি, এটি হচ্ছে যে ফিটকিরি। পানি পরিশোধন করার কাজে কিন্তু ব্যবহার করে থাকি। এছাড়াও ফিটকিরি নানান ধরনের কাজে মানুষ বিভিন্নভাবে ব্যবহার করে থাকে। আমি এখানে ত্বকের যত্নের জন্য ব্যবহার করছি, মানে মেছতা দূর করার জন্য। এখানে আমি এক চিমটি পরিমাণ ফিটকিরি নিয়ে নিচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ফিটকিরি এখানে নিয়েছি। আর এই ফিটকিরিটা এখন আমি এখানে দুই ভাগ করে নিব। কোনো পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম এই পেস্টটার মাঝে দুই ভাগের এক ভাগ ফিটকিরি এর মাঝে দিয়ে দিব। এই ফিটকিরিটা এর মাঝে দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। এটা এখানে মেশাতে মেশাতে আপনাদেরকে বলি, এই ফিটকিরি কিন্তু মুখের দাগ ছোপ, কালো দাগ এবং মুখের ময়লা দূর করতে অনেক বেশি সহায়তা করে থাকে। তাই এখানে আমি অল্প পরিমাণ ফিটকিরি ইউজ করেছি, আপনি কিন্তু এর থেকে বেশি একদমই ব্যবহার করতে যাবেন না। তারপর দেখুন এটা মেশানো হয়ে গেছে। এই ঘন পেস্টটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, আর বাকি ফিটকিরির মাঝে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়ে ফিটকিরিটাকে একটু ভালোভাবে গলিয়ে নিচ্ছে, আপনি তা দেখতেই পাচ্ছেন। তো যতটুকু গলে পানির সাথে মিশে গেছে ঠিক ততটুকুই আমার প্রয়োজন পড়বে। তাই এখন এই ফিটকিরি দিয়ে আপনার ত্বকটাকে ঠিক এইভাবে আপনি ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবেন, ঠিক আমি যেভাবেই দেখাচ্ছি। আপনি এই ফিটকিরিটা মুখে লাগিয়ে কিন্তু কোনো ঘষা মাজা করতে যাবেন না। এরপর এই ফিটকিরিটা আমি আমার হাতে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নিচ্ছি। এখন এই ট্যাপ ট্যাপ করে লাগানোর পর আমি আমার হাতটাকে ভালোভাবে একটু শুকিয়ে নিব, যে পর্যন্ত না এই ফিটকিরির পানিটা শুকিয়ে আসে। এখন আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর এটা কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে এই পানিটা হাতের মাঝে শুকিয়ে যায়, মানে মুখের ত্বকে যে পর্যন্ত না শুকিয়ে যাবে আপনি আপনার মুখের ত্বকে ঠিক এভাবেই ব্যবহার করতে পারবেন। পানিটা শুকিয়ে গেলে আপনার ত্বকে আপনি আবারও ওই তৈরি করে রাখা পেস্টটা আপনার হাতে ট্যাপ ট্যাপ করে এভাবে লাগিয়ে নেবেন। দেখুন বেশি করে ঘষা মাজা করা যাবে না। আপনি এই পদ্ধতিটা একবার ব্যবহার করে দেখুন আপনি কতটা উপকার পাবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। দেখুন আমি এটা এভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন যে পর্যন্ত না এটা শুকিয়ে আসে। শুকিয়ে গেলে আপনি এটাকে একটা পরিষ্কার তাওয়াল দিয়ে আপনি মুছে হালকা পানি ব্যবহার করে আপনি এটাকে একটু ধুয়ে নেবেন। আমি একদম সহজভাবে এই রেমেডিটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। এই রেমেডিটা যদি আপনি সপ্তাহে দুই দিন করে আপনার মুখের ত্বকে লাগিয়ে ব্যবহার করতে পারেন তাহলে আপনি মেছতা থেকে একদম পুরোপুরি রেহাই পেয়ে যাবেন। একদম আপনার মুখে তো মেছতা থাকবেই না, পাশাপাশি আপনার মুখের ত্বকটা ব্রাইট হবে, ফর্সা হবে, পাশাপাশি ব্রণের দাগ এবং কালো দাগ, চোখ চোখের নিচের কালো দাগ সম্পূর্ণভাবে চলে যাবে। ঘরোয়া উপায়ে একদম আপনার মুখটাকে আপনি ক্লিন করে নিতে পারছেন খুব সহজভাবেই। তাই জন্য আজ থেকেই এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন Friends. আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাই ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আমার চ্যানেলটা ঘুরে দেখার অনুরোধ রইল সবার কাছে।